প্রধান উপদেষ্টা dr. yunus পদত্যাগ করবেন না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না, তার ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু Bangladesh এর জন্য ডক্টর ইউনূসের প্রয়োজন আছে। শুক্রবার নিজের facebook পেজে প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এইসব কথা বলেছেন। সেই সঙ্গে তিনি সরকারকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও নিবিড়ভাবে নিয়মিত আলোচনায় বসতে বলেছেন, তাদের মতামত নিতে এবং কোনো ধরনের বিচ্ছিন্নতা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন ফয়েজ তৈয়ব। ফয়েজ আহমেদ তৈয়ব facebook পোস্টটিতে পাঠকদের জন্য হুবহু তুলে ধরা হলো। প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু Bangladesh এর জন্য, Bangladesh এর শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য dr. yunus স্যার এর দরকার আছে। বরং ক্যাবিনেটকে আরও গতিশীল করতে হবে, সরকারকে আরও বেশি ফাংশনাল হতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে। এই ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না। আমাদেরকে দৃশ্যমান হতে হবে। গণ অভ্যুত্থান পরবর্তীতে জনতার সম্মতিতে ক্ষমতায় এসে প্রফেসর সাফল্য দেখিয়েছেন। বিশ্ব সম্প্রদায়ের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান আছে, এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। আমি মনে করি সরকারকে এখন থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও নিবিড়ভাবে আলোচনায় বসতে হবে, নিয়মিত বসে বিভিন্ন বিষয়ে তাদের মতামত চাইতে হবে। কোন ধরনের বিচ্ছিন্নতা কাম্য নয়। পাশাপাশি সেনাবাহিনীও রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে সেনাপ্রধান জুরিসডিকশনাল কানেকশন রক্ষা করতে পারেনি। তবে সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থা রাখতে হবে। সেনাবাহিনী প্রশ্নে হুট করে কিছু করা যাবে না, হটকারী কিছু করা যাবে না। তেমনি ইনক্লুসিভনেসের নাম করে আওয়ামী লীগের পুনর্বাসনও চাওয়া যাবে না। Bangladesh সেনাবাহিনী আমাদের গর্ব এবং আস্থার জায়গা, সেটা কেউ ভঙ্গ করবেন না। সকল দরকারের প্রস্তুতি শেষ করে নির্বাচন এপ্রিল মের মধ্যে অনুষ্ঠিত হবে বলে আশা করি। এ সময় সকল যৌক্তিক সংস্কার সম্পন্ন করতে হবে জুলাই সনদ। জুলাই আগস্ট 2025-এ আমরা স্থায়ীভাবে 2 মাস জুলাই গণ অভ্যুত্থানের 1 বছর পূর্তি উদযাপন করব ইনশাআল্লাহ, এবং আগস্টের মধ্যেই স্বৈরাচারী খুনি হাসিনার বিচারের প্রথম রায়টি আলোর মুখ দেখতে পাবে বলে আমরা আশা করছি। ইনশাআল্লাহ আমরা হারব না, আমাদের হারানো যাবে না। ইনকলাব জিন্দাবাদ, প্রফেসর ইউনূস জিন্দাবাদ, Bangladesh জিন্দাবাদ। প্রসঙ্গত, গত 2 দিন ধরে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন শোনা যাচ্ছিল dr. yunus পদত্যাগ করতে পারেন। এই গুঞ্জন নাকচ করে দিলেন তার বিশেষ সহকারী ফয়েজ আহমদ। তো দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যি পরবর্তীতে পদত্যাগ করবেন কিনা, এখন তো তার সহকারী জানান তিনি পদত্যাগ করবেন না, তারপরও যে কোনো সময় পরিস্থিতি যে কোনো মোড় নিতে পারে। তো সেই পর্যন্ত আপনাদের মতামতের অপেক্ষায় Swadesh Tv এবং স্বদেশ নিউজ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং Swadesh Tv, স্বদেশ নিউজ এবং রেডিও স্বদেশের পেজটি ফলো করে থাকবেন।